ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আপু। তো আপনার কি কি কাজ করেন আপু?
আমার প্রতিষ্ঠানের নাম হয়েছে ফ্যামিলি টেইলার্স, আর এটা অবস্থান করছে জিন্দাবাজার মিতালি ম্যানশন দ্বিতীয় তলায়। তো আমি এখানে প্রায় তেরো বছর যাবৎ আছি মিতালি ম্যানশনে। আমার প্রতিষ্ঠানের প্রোপাইটার আমি নিজেই। তো আমার এখানে আমি নিজে একটা কাজ বুঝিয়ে নেওয়া এবং কাটিং, সেলাই সবগুলোই আমি নিজের হাতে করা হয় এবং আমার ওয়ার্কার আছেন, ওরা কারখানা আছে আলাদা, তারপরে শোরুমেও আছে। তো এইভাবে আমি আমার নিজের প্রতিষ্ঠানটা আমি আমার নিজেই পরিচালনা করতেছি। তো আপনাদের কাছে আশা করি আমার এখানে যদি আসেন অনেক ভালো একটা সার্ভিস পাবেন। মাপ নিতে কোনো সমস্যা নেই। অনেকে আছে, অনেক আমাদের আপুরা আছেন, আন্টিরা আছেন যে লেডিস কাপড় সেলাই করায় তো, কিন্তু মাপ নেওয়ার কোনো মানুষ পায় না। তো অনেক সময় দেখা যায় জেন্টস পুরুষ মাস্টার দ্বারা মাপ নেওয়া হয়, তো ওনারা একটু আনইজি ফিল করেন মাপ দিতে। তো ওই জন্য বাসা থেকে স্যাম্পল অথবা অন্যান্য ভাবে ইয়ে করা হয়। তো আমার এখানে কোনো সমস্যা নাই, নির্ভয়ে আপনারা আসতে পারেন। আমি নিজে মাপ নেই এবং কাটিং করি, এমনকি মনে করেন আমার নিজের চোখের সামনে সেলাই টেলাই হয়। ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট আমি সেলাইয়ের গ্যারান্টি দিতে পারি যে এখানে সব ধরনের সুন্দর এবং নিখুঁতভাবে সেলাইয়ের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এটা।
আচ্ছা আপু, যে আপনি যে কাজটা শিখছেন যে এইগুলো প্রথমে একটু আমরা জেনে নিই না।
আমার কাজটা শেখা হয়েছে আমি দুই হাজার সাত সালে আমি কাজ শিখি। তো কাজটা আসলে আমার পেশা হিসেবে না, আমি শখি শখের বসে আমি কাজটা শিখি, মূলত শখের বসে আমার কাজটা শিখা। আর এই শখের বসে থেকে এখন এটা আমার পেশা হয়ে গেছে। আমি শুরুতেই কাজ শেখার শুরুতেই আমি এই সরাসরি দোকান দিয়ে দিই। আপনার প্রথমে ছিল আমার দোকান শুক্রিয়া মার্কেটে, তারপরে শুক্রিয়া মার্কেটে দু হাজার বারো সাল থেকে আমি মিতালি ম্যানশনে আসছি, এই পর্যন্ত আছি মিতালি ম্যানশনে। আমার প্রতিষ্ঠানের নাম এবং টেলার্সের নাম হয়েছে ফ্যামিলি টেলার্স। হ্যাঁ হ্যাঁ,
ফ্যামিলি টেইলার্স। তো এই আপনার সাথে যোগাযোগ করার লাগে কোন জায়গাতে আসতে হবে?
জিন্দাবাজার শুক্রিয়া মার্কেট অপোজিট সাইডে হয়েছে মিতালি ম্যানশন, লন্ডন ম্যানশনের পাশে হয়েছে মিতালি ম্যানশন। জিন্দাবাজার পয়েন্টে আসলে যে কোনো কেউ মিতালি ম্যানশন বললে দেখাই দিবে। এবং এক পাশে হয়েছে লন্ডন ম্যানশন, আর এক পাশে হয়েছে আপনার পাশেই হয়েছে মিতালি ম্যানশন, এবং মিতালি ম্যানশনের অপোজিট সাইডে হয়েছে গিয়ে আপনার শুক্রিয়া মার্কেট, শুক্রিয়া মার্কেটের অপোজিট সাইডে হয়েছে মিতালি ম্যানশন। এই
আচ্ছা, আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানিয়ে নেই, খুব নিরিবিলি যেমন লাগে ব্যবসা অনলাইন, আসলে কি আসলে ব্যবসা হচ্ছে না নাকি?
হ্যাঁ, এখন মূলত একটু ডাল সিজন, কারণ পরপর দুইটা ঈদ গেছে, কুরবানি, রোজার ঈদ গেছে, তারপরে কুরবানি ঈদ গেছে, তো এই হিসাবে এখন একটু ব্যবসায়িকভাবে একটু আমাদের স্লো। হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায় সামনের মাস থেকে আবার ইয়ে হবে। বাচ্চা কাচ্চাদের অনেক এখন এই পরীক্ষা চলতেছে, অনেকের পরীক্ষা চলতেছে, এই জন্য। তারপরে বৃষ্টি, কিছু কিছু সময় দেখা যায় যে বৃষ্টির কারণে অনেক সময় অনেক দূর থেকে আসতে পারে না মানুষ, যাতায়াত করতে পারে না। ওই হিসেবে দেখা যাইতেছে যে আপনার ব্যবসা একটু এখন স্লোভাবে চলতেছে আর কি। এই
আটা জিনিস আপু আপনারা আমি জিজ্ঞাসা করতে চাই যে আপনার ব্যবসার প্রতি কেমন মানে মন চায় যে আরো ব্যবসা বড় করার ইচ্ছে হচ্ছে আছে?
ব্যবসা তো মনে করেন সবাই চাই আস্তে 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 বড় হইতো। আমিও মোটামুটি যতটুকু হওয়ার হয়েছি, আর এর চেয়ে বেশি হইতে গেলে সাপোর্টের দরকার হয়। আর এখন বর্তমানে টেইলারিং ডিপার্টমেন্টে কাজের যে মানুষগুলা ও ওর এই ক্ষেত্রে একটু কম। আগে যেভাবে যেমন মানুষ পাইতাম এখন তেমন মানুষ পাওয়া যায় না। ধরেন এই কারিগর এখন খুব সংকট আর কি, খুব কম। যারা দশজন পনেরো জন কারিগর দিয়ে আগে কাজ করাইতো, এখন দেখা যায় এখানে তিনজন চারজন। আমি আমারই ছিল এক সময় আট থেকে দশজন কারিগর, এখন দেখা যাইতেছে শুধু আপনার দেশের পরিস্থিতির কারণে অনেকে বেশিরভাগ বাহিরে চলে যাইতেছে। যে ছেলে ছেলে ওয়ার্কার যারা, পুরুষ যারা, তো তারা বেশিরভাগই বাহিরে চলে গেছে। এখন মেয়েরাই বেশিরভাগ এই এই কাজের প্রতি ঝুঁকি দিছে, মেয়েরা মেয়েদেরকে নিয়ে কাজ করতে, ছেলে খুব কম।
দোকানে কয়টা বাজে আসেন আপু?
দোকানে আপনার সকাল এগারোটা থেকে রাত দশটা সাড়ে দশটা পর্যন্ত থাকা হয়।
তো এর ভিতরে আপনার বাসার যে আপনার খাওয়া দাওয়া এই সেই ফ্যামিলিগত ঝামেলা এইটা কেমনে মেনটেন?
না, ফ্যামিলিগত ঝামেলা তো এটা বাসা পর্যন্তই, ব্যবসায়িক কাজে ফ্যামিলিগত কোনো ইফেক্ট আমি এখানে দেই না। আমার কাজের সময় কাজ, আর বাসার সময় বাসার কাজের সময় বাসার কাজ।
ধন্যবাদ আপা, আপনি আশা করি আমরা খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। তো আপনি ভালো আছেন, সুস্থ থাকেন, আর মানুষের যে সেবাটা দিলেন এইটাই আমাদের কাছে খুব ভালো লাগলো। তো ধন্যবাদ মা টিভির পক্ষ থেকে আপনার।
মা টিভির পক্ষকে, আমার পক্ষ থেকে মা টিভিকে অনেক ধন্যবাদ। এখানে ছোট বড় সব কাজই করা হয়, সব ডিজাইনের, যে কোনো ডিজাইনের আপনার সব ধরনের কাজ নিখুঁতভাবে করা হয় এবং আমি নিজে কাটিং করি এবং আমার নিজের হাতে সেলাই করা হয়। তো নিজে মাপ নেই, নিজে অর্ডার বুঝিয়ে রাখি, সব কিছু মানে আমার হাতে আর কি, ঠিক আছে। তো সবাই আসবেন আশা করি ইনশাল্লাহ, ভালো কিছু একটা দেওয়ার আশা করব আপনারা যদি পাশে থাকেন, আসেন। আর মা টিভিকে আমার পক্ষ থেকে ধন্যবাদ কষ্ট করে আমার এখানে আসার জন্য।